ভালোবাসার আলো আঁধার।
আমরা পরশু গিয়ে অর্ককে ভর্তি করিয়ে আসবো, তারপর ধীরে ধীরে বাকি টাকাটা জোগাড় করে দেব।
পুরো টাকাই জোগাড় হয়ে গেছে।
টাকা জোগাড় হয়ে গেছে? কিভাবে?
একজন দেবে,
কে?
বন্ধু হয়।
তোর মতো একটা অযোগ্য ছেলে আবার।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, আমি অযোগ্য। কিন্তু যে যোগ্য ছিল সে কি তোমার সম্মান রাখতে পেরেছিল?
তোর এই ধাঁধার মতো কথা আমার মোটেও ভালো লাগছে না। আমার সাফ কথা, এত রাতে এত দূরে যাওয়া আমার মোটেও ভালো লাগছে না।
শমশের, থামো, তোমার সাথে আমার কিছু কথা আছে। তোমার মনে আছে শমশের, আমরা যখন প্রথম ঢাকা শহরে এসেছিলাম তখন তুমি ছোট্ট একটা কাপড়ের দোকানে সেলসম্যানের কাজ নিয়েছিলে। ঢাকাতে অন্য সব খরচ চালিয়ে আমাদের তিন বেলা খাবারই ঠিক মতো জুটত না। অসংখ্য দিন তুমি বাইরে থেকে খাবার নিয়ে এসেছো, এসে বলেছো তুমি খেয়ে এসছো, অথচ তোমার কাছে দুজনের খাবার কেনার টাকাই ছিল না। তুমি শুধু আমার জন্যই খাবার নিয়ে এসেছো, নিজে খাওনি। প্রথম যেদিন আমি ব্যাপারটা বুঝতে পারলাম সেদিন থেকে মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম একদিন এত টাকা কামাই করব যেন আমাদের কোনো কিছুর অভাব না হয়, আমার ছেলেরা যেমন এমন কষ্ট না পায়। আমার অল্প কিছু গয়না আর গ্রামের ছোট্ট জমিটা বিক্রি করে আমরা দুজনে মিলে একটা কাপড়ের দোকান দিয়েছিলাম। আর সেই থেকে আমাদের আজ এত কিছু। আজকে কারো কোনো কিছুর অভাব নেই, যে যখন যা চায় তাই পায়। কিন্তু শমশের, যে সুখের আশায় আমরা এত কিছু করেছি সেই সুখটা কি আমাদের আছে?
এতদিন বাদে এসব কেন বলছো?
কাল আমি শাহরিয়ারকে স্বপ্ন দেখেছি।
আমি বারবার শাহরিয়ারকে ডাকলাম, কিন্তু ও কোনো জবাব দিল না। ওর সন্তানের লাশ নিয়ে চলে গেল। যাবার সময় আমার দিকে এমন ভাবে তাকালো যে আমি থমকে গেলাম, আমার ভেতরটা নড়ে উঠল। আর তখন আমার মনে হলো মা হিসেবে আমি ব্যর্থ। আমার মতো শক্ত মনের মানুষের পক্ষে এমন স্বপ্ন দেখে বিচলিত হবার কথা না, কিন্তু সবকিছুর পরেও আমি তো একজন মা, আর সন্তানের পাশে দাঁড়ানোটা আমার কর্তব্য, তা সে যেখানে যেভাবেই থাকুক না কেন। তাই আমি ঠিক করেছি অর্কর চিকিৎসার টাকাটা আমি শাহরিয়ারের বউকে দেব।
তুমি সত্যি টাকা দেবে? আমি বিশ্বাস করতে পারছি না তুমি টাকাটা দিতে রাজি হয়েছো। আমি এক্ষুনি নন্দিনীকে ফোন করে জানাচ্ছি।
নয়শো বারো নম্বর রুম কত ফ্লোরে?
ম্যাম, নাইন্থ ফ্লোর, সোজা গিয়ে হাতের বাঁদিকে।
Thank you.
Welcome.
ফোনটা কোথায় রাখলাম?
দুঃখিত, এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। দুঃখিত, এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
ফোন তো দেখছি বন্ধ হয়েই আছে।
এত অস্থির হচ্ছ কেন? কাল সকালে জানালেও তো হবে। এত ভেবো না তো, আমি না হয় ফোন করে কথা বলে নেব, ঠিক আছে?
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
নানুমণি,
তুই ঘুমাসনি এখনো?
তুমিও তো ঘুমাওনি।
আমি তো তোর মাম্মামের জন্য অপেক্ষা করছি।
মামাম না বললো সকালে আসবে।
তাহলে আমিও এখানে বসে বসে সকাল হবার জন্য অপেক্ষা করব।
আমিও তোমার সাথে অপেক্ষা করব।
না না, রাত জাগলে তোর অসুখ বাড়বে।
না, মামাম না বলেছে কালকে আমাকে হাসপাতালে নিয়ে যাবে, ওখানে নিয়ে গেলে সব ঠিক হয়ে যাবে।
আয় এখানে। আজ সত্যি সবকিছু কেমন যেন লাগছে। আল্লাহ, নন্দা যেন ভালো ভালো ফিরে আসে।
এই তাহলে নন্দিনী খানের আসল রূপ। এই সেই নন্দিনী খান যে কিনা সবার কাছে পারফেক্ট একটা মেয়ে, তার তুলনা মেলা ভার।
আপনি কি ভেবেছিলেন? আজ পর্যন্ত কখনো কোনো মেয়ে আমার চোখে চোখ রেখে কথা বলেনি, আর আপনি একমাত্র মেয়ে যে কিনা আমাকে চ্যালেঞ্জ করতেন না, আমাকে। মেয়েদের নিয়ে আমার এতদিনের বিশ্বাস, মেয়েদের নিয়ে এতদিনের বিশ্বাস আপনি আমার প্রায় টলিয়ে দিয়েছিলেন, কিন্তু আজ আবার প্রমাণ হয়ে গেল মেয়েদের নিয়ে আমি যা মনে করি তার ঊর্ধ্বে কেউই নেই। কি ভেবেছিলেন? প্রফেশনাল হবার ভান করে, কাজে দক্ষ হবার ভনিতা করে, অফিসের সবার সামনে অ্যাটেন্টিভ হবার অভিনয় করে সবার চোখকে ফাঁকি দিতে পারলেও এই মাহিন আহমেদের চোখকে ফাঁকি দেয়া it's impossible, প্রায় অসম্ভব। আর এই যে এই যে সাজ, এই রংঢং অন্য কাউকে ফাঁসাতে ব্যবহার করবেন। মাহিন আহমেদের এইসবে কিচ্ছু আসে যায়, কিচ্ছু না। আপনার কি ধারণা আপনার সঙ্গে এই হোটেলে এই ঘরে মাহিন আহমেদ আপনার মতো মেয়ের সঙ্গে রাত কাটাবে? আরে সেসব তো দূরে থাক, আপনাদের মতো মেয়েদের দিকে তাকাতেও আমার ঘৃণা হয়। আপনি ভাববেন না এই টাকাটা আমি আপনাকে এমনি এমনি দিলাম। এই টাকা দিয়ে আমি আবারও প্রমাণ করলাম মেয়েদের প্রতি আমার যে বিশ্বাস তা ভুল ছিল না।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
মাহিন, হ্যালো। হ্যাঁ বল।
কোথায় তোরা ফিরেছিস?
হ্যাঁ এই তো ফিরছি। তুই তো আর আসলি না। আমি আর আন্টি পুরো জায়গাটাই দেখলাম। হুম, বেশ বড় জায়গা, দারুণ। আর আমার মনে হচ্ছে স্কুলটা বেশ ভালোই দাঁড়াবে। আর ইঞ্জিনিয়ারদের সাথেও কথা হলো। হ্যাঁ, আর স্কুলের আর্কিটেকচারাল লেআউট আর প্ল্যান নিয়ে কথা হলো, একদম ঠিকঠাক।
এই কাজের কথা রাখতো, আজকের খেলার কি খবর বল? বাংলাদেশ জিতলো তো?
হ্যাঁ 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 খেলা, হ্যাঁ হ্যাঁ জিতেছে, কিন্তু তুই হঠাৎ কাজের কথা রেখে
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
খেলার খবর জিজ্ঞেস করছিস। মাহিন, তুই ঠিক আছিস? মানে মানে বললাম তুই ঠিকঠাক আছিস?
একদম ঠিক আছি, জিতলে মানুষ যেমন থাকে ঠিক তেমনই আছে। রাখলাম। মেয়েদের নিয়ে এতদিনের বিশ্বাস আপনি আমার প্রায় টলিয়ে দিয়েছেন, কিন্তু আজ আবার প্রমাণ হয়ে গেল মেয়েদের নিয়ে আমি যা মনে করি তার ঊর্ধ্বে কেউই নেই। আর এই যে এই যে সাজ, এই রংঢং অন্য কাউকে ফাঁসাতে ব্যবহার করবেন, মাহিন আহমেদের এসবে কিচ্ছু আসে যায় না। আরে সেসব তো দূরে থাক, আপনাদের মতো মেয়েদের দিকে তাকাতেও আমার ঘৃণা হয়। আপনি ভাববেন না এই টাকাটা আমি আপনাকে এমনি এমনি দিলাম। এই টাকা দিয়ে আমি আবারও প্রমাণ করলাম মেয়েদের প্রতি আমার যে বিশ্বাস তা ভুল ছিল না।
কি হয়েছে রে অপূর্ব, কোনো সমস্যা?
না, হ্যাঁ, মানে মাহিনকে কেমন জানি মনে হলো, ঠিক মানে কাজের কথা রেখে হঠাৎ করে খেলার কথা জিজ্ঞেস করলো, মানে আবার বললো জিতে গেছি, এমন কিছু একটা, মানে ভাষা ভাষা ঠিক বুঝলাম না। ওর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? মানে
হ্যাঁ, ইদানিং আমিও লক্ষ্য করছি ও যেন কেমন কেমন হয়ে গেছে। আচ্ছা কি ব্যাপার বলো তো, অফিসে কোনো ঝামেলা নাকি?
না, ও হ্যাঁ, মানে আমাদের যে নতুন মেয়েটা নন্দিনী, ওর কাজগুলো নিয়েও একটু টেনসড।
কেন?
মানে হচ্ছে যে এতদিন পরে মানে আমাদের অফিসে একটা মেয়ে আসছে যে কিনা ও মাহিনকে চ্যালেঞ্জ করার মতো আর কি।
আচ্ছা ব্যাপারটা কি বলো তো?
হ্যাঁ জি জি,
মানে কি ব্যাপার আমাকে একটু বুঝিয়ে বলো।
কোনটা?
না মানে এই নন্দিনী মেয়েটার নাম মুখে উচ্চারণ করলেই তুমি দেখি একেবারে প্রশংসায় পঞ্চমুখ হয়ে ফুল ঝুড়ি ঝরাতে থাকো। পছন্দ করে ফেলোনি তো?
না ভাই, আন্টি কি যে বল না, ঠিক ওরকম কিছু না, আমি এরকম কিছু ভাবছি না। না না।
আরে ভাবো ভাবো, বয়স তো তোমাদের কম হলো না, বিয়ে তো করতেই হবে নাকি? হ্যাঁ, তোমার বিয়েটা হোক, তারপর মাহিনেরটা নিয়েও চিন্তা করা যাবে।
কি মাহিন? মাহিন বিয়ে? আন্টি এটা একটা অ্যাবসার্ড জিনিস আসলে।
নন্দা,
হুম,
কি রে এলি?
হুম।
রাস্তায় কোনো সমস্যা হয়নি তো? নন্দা, সব ঠিক আছে তো?
এই যে টাকা মামি, এখন থেকে সবকিছুই ঠিক থাকবে।
কাঁকরোল এক এক কেজি, অনেকদিন কাঁকরোল ভাজি খাওয়া হয় না।
না রাধা ভাই, কাকরোল খাবো না, কাকরোল পচা। মুরগি আনো, মুরগি কোরমা খাবো।
মুরগির কোরমা খাবি? আচ্ছা, আমি তো ভেবেছিলাম মুরগির ঝাল ফ্রাই করতে বলবো। আচ্ছা ঠিক আছে, এবং দেখ মুরগি।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
না বাবা, গরুর মাংস আনতে হবে, শুকনো ঝুড়ি ভুনা খাবো, বেশি করে কাঁচামরিচ দিয়ে একদম ঝাল করে, আর সাথে স্পেশাল রুমালি রুটি। উফ, কতদিন যে খাই না।
আরে হবে হবে, সবই হবে, আগে লিস্টটা তো কর, বেলা হয়ে যাচ্ছে, বাজার নিয়ে আসতে হবে না আগে?
চাচু, তুমি সবসময় দেরি করো।
এই বুড়ো আবার এই সময় কি করে এখানে? এতদিন তো ঘর থেকে বের হতো না, ব্যাপারটা কি?
আমার কি মনে হচ্ছে জানিস, অপূর্ব নন্দিনীকে নিয়ে অন্যরকম কিছু ভাবছে।
কি কি ভাবছে?
আরে কি আশ্চর্য, তুই এত টেনসড হচ্ছিস কেন? তোদের বয়স হচ্ছে, হুম, বিয়ে করতে হবে নাকি?
শাহিন,
জি আম্মা।
ব্যাংক খুললে বিশ লাখ টাকা তুলে রাখিস তো,
কেন আম্মা?
নন্দিনীকে দেব।